আজকে ঘুরতে যাওয়ার কথা ছিল, এখন ঘুরতে যাব, দেখি ফোন দিয়ে রেডি হলো নাকি। হ্যালো।
হ্যাঁ।
হ্যাঁ, রেডি হয়েছো? ঘুরতে যাওয়ার যে কথা ছিল।
না মামা, আমি আজকে একটু ব্যস্ত আছি, রাতে কথা বলবো।
কেন?
আমি একটু ব্যস্ত আছি তো, এই জন্য বলতেছি।
কি ব্যাপার? এতদিন কথা বলতাম, হয়তো বা বাপ মার সামনে কথা বললে হয়তো বা বলতো যে আমার বন্ধু বা আমার বান্ধবী, এই দুইটা কথার একটা কথা বলতো। আজকে আবার ফের নতুন কথা শুনলাম যে মামা আজকে কথা হবে না, রাতে কথা বলবো। দেখি বাসার সামনে যায় কি খবর, কোথায় গেল?
এ বন্ধু, বন্ধু, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। তোর গার্লফ্রেন্ডকে দেখলাম এক ছেলে নিয়ে এই পার্কে বসে আছে সামনে।
এরি শালা, এই কারণে আমাকে আজকে বললো, মামা আজকে কথা হবে না, রাতে কথা হবে। চুতমারানি শালি, খালি দেখাটা পেয়ে আজকে আগে।
এই সামনে এই যে ফুল বাগানের যে পার্কটা আছে ওখানে।
শালি।
হ্যাঁ বাবু, আমার তো বাড়ি থেকে বিয়ের প্রেশার দিতেছে, তুমি একটু কিছু করো, আমার না হলে বিয়ে হয়ে যাবে। দেখে বলতে পরীক্ষা দিতেছি, পরীক্ষাটা শেষ হোক, তারপর আপনি হয়ে যাবে।
আরে চুতমারানি শালি,
ও।
সকালবেলা ফোন দিলাম, বলতেছিস মামা। হ্যাঁ, এই তোর মামা, আর আমি তোর মামা না?
আরে আমার মামাতো ভাই।
মামাতো ভাই?
হ্যাঁ, এই আমার মামাতো ভাই।
মামাতো ভাই। আর আমি কে?
হ্যাঁ,
মামাতো ভাই, মামাতো ভাই ওরকম ভাবে পার্কে এসে, পার্কে এসে বুকে মাথা রেখে এভাবে ঘুমাইতেছে, আর এখন মামাতো ভাই বলতেছো?
ও আমার মামাতো ভাই। আরে না, এমনিতে একটা কাজ ছিল তো, ওর সাথে এই জায়গায় আসছি। এ ভাই, আপনি ডিস্টার্ব করতেছেন তো।
আমি এর লাভার।
এ ভাই, তুমি চুপ করো।
তাহলে আমি কি হই?
ও আমার বিএফ, তুমি চুপ করো।
এটা কে?
আমার মামাতো ভাই হয়।
আমি কি হই?
তুমি আমার বয়ফ্রেন্ড হও।
বয়ফ্রেন্ড হও, বয়ফ্রেন্ড হই। তে ও মামাতো ভাই, মামাতো ভাই কি তোমার বুকে মাথা রেখে এরকম ভাবে ঘুমাবে?
তাহলে আমি কি হই? ওর নাকি একটু সমস্যা হয়েছিল, তাই মাথাটা টিপে দিলাম।
সমস্যা না তো, তুমি হইতেছো ছলনাময়ী মেয়ে। তুমি আমার কাছ থেকে মোবাইল নিলে, চেন নিলে, এমনকি যে ড্রেসটা পরে আছো সেটাও আমার টাকার কিন্তু ড্রেসটা, ঠিক আছে? তবে একটা কথা বলি, তুমি যে কত বড়, কত বড় মিথ্যাবাদী, ছলনাময়ী, সেটা আমি বুঝলাম আজকে, ঠিক আছে? তুমি আমার মতো কত ছেলের না জানি কত জিনিস ঝাড়বা তুমি, মোবাইল, টাকা।
আমার ভুল হয়ে গেছে, তুমি মাফ করে দাও।
আরে চুতমারানি, কিসের মাপ, তোর কিসের মাফ করবো আমি? তোর কাছ থেকে আজকে আমি সবকিছু নেবো। দে মোবাইল দে, চুতমারানি মাগি। তোর ওই মহিলা মানুষ না হলে তোমার কাছ থেকে আজকে জামাটাও খুলে নিতাম আমি।
আমার মা ভুল হয়ে গেছে, মাফ করে দাও বাবা।
আর কেন ভুল? তোর সঙ্গে প্রেম করলে এখন লস হবে, লাভ হবে না। তুমি ছলনাময়ী মেয়ে একটা।
তুমি যে এত ছলনাময়ী আগে আমার জানা ছিল না। তুমি এমন একজনকে সাথে রিলেশন করো, সে তোমাকে চেন দিছে, মোবাইল দিছে, এমনকি তোমার জামাটাও দিছে। তুমি সেই ছেলেকে ঠকাচ্ছ আর তারপর আমার সাথে রিলেশন।
আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ছাড়ো, তোমার সাথে আমার রিলেশনে থাকা সম্ভব না।
হায় আল্লাহ, আমার সবগুলাই শেষ হয়ে গেল।
তোমাকে আমি কালকে হিলটা কিনেছি 550 টাকা দিয়ে, অটো চলো, আর তুমি সেই হিল পরে আছো। দাও হিল দাও, তোমার সাথে আমার রিলেশন আর নাই।
আল্লাহ, আমি আর জীবনেও রিলেশনে যাবো না।